আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো নারীকে নিয়ে। নারী, আমরা যখন নারীদের নিয়ে আলোচনা করি তখন একটা ব্যাপার বারবার সামনে আসে, নারীদের চাহিদা বেশি। কিন্তু আসলেই কি তাই? হ্যাঁ, নারীদের কিন্তু চাহিদা থাকে, ঠিক যেমনটা একজন পুরুষেরও থাকে। তবে একটা বিষয় অনেকেই ভুলে যায় যে নারীদের যতই চাহিদা থাকুক না কেন, তার ভেতরের ভালোবাসার ক্ষুধা কখনোই চাহিদার থেকে বড় হয়ে ওঠে না। চাহিদা মানে শুধু টাকা বা জিনিস নয়। নারীদের চাহিদা মানেই যে দামি উপহার, ঘুরতে যাওয়া বা ভালো খাবার তা নয়। অনেক সময় এই চাহিদাগুলো মানসিক সম্মান, যত্ন, সময় এবং নিরাপত্তা। এগুলো কি খুব বেশি চাওয়া? ভালোবাসা সবার আগে। একজন নারী যখন কাউকে ভালোবাসে তখন সে নিজের প্রয়োজনে অনেক কিছু ভুলে যেতে পারে। সে অপেক্ষা করতে পারে, ধৈর্য ধরতে পারে এবং নিজের সবটুকু দিয়ে দেয়। তখন তার চাহিদা থাকে না, থাকে কেবল সম্পর্কটা ধরে রাখার তাগিদ। নারী স্বার্থপর নয়। অনেকেই ভাবে নারী চায় কেবল নিতে, কিন্তু বাস্তবে একজন নারী যখন ভালোবাসে তখন সে দেয় সময়, ভালোবাসা, সহানুভূতি, এমনকি নিজের স্বপ্ন, শুধু একটু নিরাপদ, সম্মানজনক সম্পর্কের আশায়। পুরুষের ভূমিকা, পুরুষদের বোঝা উচিত নারীদের চাহিদাগুলো দুর্বলতার নয়, বরং একজন নারীর আত্মসম্মানের প্রতিচ্ছবি। পুরুষদের বোঝা উচিত নারীদের চাহিদাগুলো দুর্বলতার নয়, বরং একজন নারীর আত্মসম্মানের প্রতিচ্ছবি। যদি আপনি সত্যিকারের ভালোবাসা দিতে পারেন, তাহলে একজন নারী তার সব চাহিদাকে পিছনে ফেলে আপনার পাশে দাঁড়াতে পারে। সবশেষে একটা কথাই বলবো, নারীদের চাহিদা থাকতে পারে, কিন্তু ভালোবাসার চেয়ে তো আর বেশি নয়। তবে আপনাদের কাছে একটা প্রশ্ন, একটা মেয়ে যদি শুধু একটু কেয়ার চায়, সেটা কি সত্যিই বেশি চাওয়া? তাকে গুরুত্ব দিলে কি আপনার কিছু কমে যাবে? অনেকে বলে নারীরা অনেক কিছু চায়, কিন্তু কেউ কি ভাবে সে চায় না তো দামি গহনা, বড় বাড়ি, সে চায় এমন একজন মানুষ যে তাকে ভালোবাসবে নিঃস্বার্থভাবে। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে তখন সে নিজের সব কিছু উজাড় করে দেয়। তার এই ভালোবাসার মূল্য কি আমরা দেই? ভালোবাসা আসলে নারীর সবচেয়ে বড় চাওয়া। সমাজ আমাদের এমন চোখে দেখতে শিখিয়েছে যেন নারীর চাওয়া মানেই বোঝা। অথচ একজন নারী তার পরিবার, সন্তান, স্বামী সব কিছুর জন্য কত ত্যাগ করে, সেগুলো কি কেউ গুনে? তখন কি কেউ বলে এই নারীর তো কিছুই চায় না? তখন চুপ করে থাকে সবাই।
কিন্তু যখন সে একটু নিজের কথা বলে, তখনই সবাই বলে, এই মেয়ের তো চাহিদাই বেশি। কেমন সমাজ! নারী, এই একটি শব্দেই কত আবেগ, কত শক্তি, কত রহস্য লুকিয়ে আছে, তা কি আমরা কেউ জানি? কিন্তু বাস্তবতা হলো, তারা যে জিনিসটা জীবনভর পায়নি সেটাই চায়। বাচ্চাবেলায় মেয়েরা শেখে সহ্য করতে, নীরব থাকতে, দিতে, কিন্তু নিতে শেখে না। তাই যখন বড় হয়, তখন হয়তো একটু বেশি চায় সেই ভালোবাসা, যত্ন, সম্মান যা সে বরাবরই পায়নি। এটা অভাব পূরণের চেষ্টা, not a selfish demand. পুরুষদের বোঝার দরকার, সব পুরুষ একরকম নয়, ঠিক যেমন সব নারীও নয়। কিন্তু যেসব পুরুষ মনে করেন নারীদের চাহিদা অনেক, তাদের বোঝা দরকার, একজন নারী যদি আপনাকে ভালোবাসে, সে তার সব কিছু দিয়েই সারা জীবন আপনাকে ভালোবেসেই যাবে। আর সে তার চাওয়াগুলো আপনার জন্য বদলে ফেলতে পারে।
আজকে আমাদের সমাজে নারীদের ভালোবাসা নিয়ে অনেক সন্দেহ তৈরি হয়েছে।
সে আপনার অবস্থা বুঝতে পারে, আপনাকে সময় দিতে পারে, কষ্টে পাশে থাকতে পারে।
কেউ বলে স্বার্থপর, কেউ বলে চাহিদা অনেক বেশি। কিন্তু আপনি কি কিন্তু আপনি যদি সত্যিকার অর্থে একজন নারীর
শুধু আপনার একটা কথা, আমি আছি শুনলেই সে অনেক কিছু ভুলে যেতে পারে। নারীর চোখে চোখ রেখে ভালোবাসা খুঁজে পান, তাহলে দেখবেন তার চাওয়ার থেকে অনেক বেশি সে দিতে চায়। সে শুধু একজনকে খুঁজে, যে তার হাত ধরে বলবে, তুমি আছো তাতেই আমি ধন্য। নারীদের চাহিদা থাকতে পারে, কিন্তু ভালোবাসা যখন সত্যি হয়, তখন সেই চাহিদাগুলো ধীরে ধীরে ভালোবাসার ভেতরেই হারিয়ে যায়। আজও হাজারো নারী অপেক্ষা করে আছে ভালোবাসার জন্য, গ্রহণযোগ্যতার জন্য। Not for money but for meaning. তাই নারীদের চাহিদা নিয়ে কথা বলার আগে একবার হলেও ভাবুন, তারা কি পেয়েছে আর কি এখনো পাওয়ার অপেক্ষায় আছে। ভালোবাসা পেলে নারীরা চাহিদা ভুলে যায়। তারা তখন শুধু একটা জায়গায় খোঁজে, যেখানে তারা ভালোবাসা দিয়ে সারা জীবন কাটাতে পারে। হ্যাঁ, এইটাই নারী, এইটাই নারী, আর এটাই নারীদের জীবন। নারী সম্পর্কে কথাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সবাই আমার জান্নাতের জন্য দোয়া করবেন।